হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সব কেমন আছো সকলে? তোমরা নাকি শুনলাম বড় ভিডিও হলে দেখবে না, ভালো রান্না খেতে হলে তো বড় ভিডিও একটু দেখতেই হবে বন্ধুরা। আমরা কতটা পরিশ্রম করছি বলো, তোমরা যদি একটু ধৈর্য ধরে না দেখো তাহলে আমরা কি করে যাব হাঁটি হাঁটি পায়ে। তো তোমরা দেখলে তো ডিমটা সিদ্ধ করে নিলাম একটু লবণ দিয়ে। ডিম সেদ্ধ হতে মাত্র বারো থেকে পনেরো মিনিট না বারো মিনিটেই হয়ে যায় সেদ্ধ। ডিমটাকে ভালো করে ছুলে নিচ্ছি বন্ধুরা। সুন্দর খাবার খেতে হলে একটু পরিশ্রম করতে হয়, আমরাও যেমন পরিশ্রম করছি তোমরা একটু ধৈর্য ধরে দেখো বন্ধুরা। সবাইকে welcome, সুস্বাগতম। ও তো ডিমগুলো ছুলে নিলাম দেখো, আর ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, আর এখানে একটা টমেটোকেও কিউব করে কেটে নিয়েছি। এখানে রসুন কুচি নিয়ে নিচ্ছি আর আদা কুচোনো নিয়ে নিচ্ছি। একটা ডিমকে দুভাগে ভাগ করে নিলাম সব। এখানে আছে দুই তিন চারটা ডিম, চারটা ডিমের কটা ভাগ হয় দেখে নাও। এইবার পরের কাজটা কি করছি দেখো, খুব ইজি। রান্নাটা কি করছি সেটাও বলবো। এখানে রসুন আর পেঁয়াজ আদা সব পেস্ট করে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়ো, লবণ ভালো করে প্লেন ওয়াটারে গুলে নিচ্ছি বন্ধুরা। ব্যাটারটা রেডি করে নিলাম আর একটু ময়দা দিয়ে দিলাম, ঠিকটা ভালো হবে। এবার চলে এলাম হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে একটা করে কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিয়ে প্রত্যেকটা ডিম পাট পাট করে ভেজে নিতে হবে। খুব কড়া না, হালকা মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা। প্রত্যেকটা একটু ডিম ফাটবে, সাবধানে কাজটা করবে। কে কোথা থেকে দেখছো বন্ধুরা সবাইকে অনেক ধন্যবাদ আমাকে ফলো করার জন্য। যারা করোনি ঝটপট করে নাও বন্ধুরা। তো এপাট ওপাট করে ভেজে নিচ্ছি। চলো ডিমের আজকে করছি হচ্ছে এলি egg chili, egg chili যাকে বলছে। আমরা তো মুরগির চিলি খাই, মানে চিকেন চিলি খাই, তো আজকে এগ চিলি করছি বন্ধুরা। রোজ রোজ এই চিলি চিকেন খেতে খেতে তো ভাবলাম একটু চেঞ্জ করি, তো এগ চিলি তোমরাও দেখে নাও। এগ চিলি করাটা খুব সহজ, খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাত হোক, পোলাও হোক, রুটি হোক, দারুণ সুন্দর খেতে লাগে।
তো তোমরাও দেখতে থাকো। তো ডিমগুলোকে ভেজে নিলাম, সব তুলে নিচ্ছি এক একটা পার্ট, ওটা শেষে দিয়েছি বলে একটু দেরি হচ্ছে। চলো পরের স্টেপ, খুব সহজ রান্না, ইজি। তো কড়াইটাকে চেঞ্জ করে নিলাম, নিয়ে ওই তেলেই করব। ওখানে একটু তেল দিলাম, এক টেবিল স্পুন ক্যাপসিকাম দিয়ে দিলাম। খুব কম সময়ে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে তোমরা ধৈর্য তো বললে না ধৈর্য ধরে দেখতে পারবো না, একটু স্পিড বাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি যাতে দেখতে পারো। দিয়ে দিলাম পেঁয়াজের কিউবগুলো, আদা কুচোনো, রসুন কুচোনো আগেই দেওয়া কথা ছিল, ভুলে গেছিলাম, পরে দিলাম, তাতে কোনো ব্যাপার না, আগে পরে দিতে ভাজতে ভাজতেও দেওয়া যেতে পারে। তো দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলোও দিয়ে দিলাম ছোট ছোট করে। এইবার যে ব্যাটারটা তৈরি করব সেটা দেখাচ্ছি। এখানে ম্যাগি সস আর সয়া সস নিয়েছি, আর হচ্ছে ভিনিগার, দুটোই তিনটে দিয়ে দিলাম, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন একটু ঝাপ চাপা দিয়ে ভালো করে কষালে ভালো হবে। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরে এই দেখো এইগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো সব এগের পার্টগুলো দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। রেডি হয়ে গেল আমার egg chili. কালারটা খুব সুন্দর এসেছে বন্ধুরা। যা রুটি ভাত পরোটা দিয়ে যা দিয়ে খাও না কেন, অতিথি মেহমানকেও করে দিতে পারবে। যদি রাত্রেবেলা কেউ অতিথি এ আসে, চট করে এই রান্নাটা কিন্তু দারুণ সুন্দর জমে আর খেতেও দারুণ সুস্বাদু। তো চলো আমার রেডি হয়ে গেল, একটা পাত্রতে এবার ঢেলে নিচ্ছি। আমরা হলো গরম গরম ভাতের সাথে সার্ভ করব আজকে। তো চেলি টেবিলে চলে এলাম। রান্নাঘরের কালারটা আলাদা, টেবিলের একটু কালারটা আলাদা সে লাইটের আলোতে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, কমেন্ট করো, শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তো চলো একটু আমি কীভাবে সার্ভ করছি, খাচ্ছি, দেখাচ্ছি।
ঘেমে দেখো স্নান হয়ে গেছি, সকাল থেকে রান্না করছি বন্ধুরা। দারুণ দারুণ, থালা চেটে চেটে ভাত খাবে, ভাত তো পাতে থাকবে না, থালা চেটে চেটে খাবে। বারবার খেতে ইচ্ছা করবে, মাছ ছেড়ে দিবে, বলবে এক চিলিটা করে খাই বারবার। দেখো বিড়াল দাঁড়িয়েছে খাবার জন্য। তো আজকের মতন আসছি, বাই।